ঝিঙ্গাটা বিসমিল্লাহ, এটা প্রথম ঝিঙ্গা, দেখা যায় আর পিছাই যাও। এটা হলো আমার নতুন গাছ লাগাইছি, প্রায় দেড় মাস হইলো। এই যে আমার প্রথম ঝিঙ্গা এই গাছটার, এই যে নিচে দেখাই দাও প্রথম। আর একটা ঝিঙ্গা আছে, এই যে এই যে দুইটা ঝিঙ্গা। এখানে গাছ লাগাইছি, এই জায়গায় লাগাইছি, এই জায়গায় লাগাইছি, এই জায়গায় লাগাইছি। যেহেতু পুরোটা বালু মাটি, এখানে ঝিঙ্গা আছে, বটবটি আছে। আচ্ছা এদিকে এই হলো আমার বেগুনের গাছ, অনেকদিন ধরে খাচ্ছি। আর কই বেগুন, এই যে বেগুন, এই যে আমার পেঁপে গাছ, পেঁপে। এই যে আমার এরকম আট দশটা আম গাছ আমার আম ধরছে। এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, এই যে দেখেন, এই যে হাড়িভাঙ্গা আম। আর এই যে আমার বারো মাসি সজনা গাছ, বারো মাসি সজনা ধরবে। দেখেন সজনার ফুল আসছে, এই যে সজনার ফুল, এই যে নিচে দেখাচ্ছি সজনার ফুল আসছে। এটা সজনা গাছ। তা আমি একটা ডাল সংগ্রহ করে লাগাইছিলাম, তো এখনই দেখেন ফুল ধরছে কি পরিমাণ। এটা হচ্ছে বারো মাসি সজনার। এটা হচ্ছে আমার আরেকটা বাগান, এখানে আমি সবজি গাছ লাগাই। এই যে দেখাচ্ছি, এই যে আমার নারকেলের গাছ, এই যে আমার এই যে আমার বটবড়ি লাগাইছিলাম। এই যে আরেকটা বটবটি দেখাই, এই যে আরেকটা বটবটি। এটা পুরোটা বাগান। এটা সিম, এই যে সিম দেখাচ্ছি, এই যে সিম গাছ। এই যে আমি আপনাদেরকে দর্শক বটবটি দেখাই, এই যে এই যে কি পরিমাণ বটবটি হয়েছে দেখেন। এই যে বটবটি, মানে খুঁজতে হবে। এই যে মার্শাল্লাহ গাছ খুব সুন্দর। এই দেখেন সব বটবটি হচ্ছে, এই যে এই যে।
সব বটবটি হচ্ছে। তো এই যে এখানে ঝিঙ্গাপুর বলে গাছ লাগানো হয়েছিল, অনেক গাছগুলোকে আমি ঠিক করে দিব। তো আমি এখানে সৌদির খেজুরের গাছ লাগাইছিলাম, এই যে সৌদির, এই যে এটা হচ্ছে খেজুরের চারা, এটা সৌদির খেজুরের চারা। তো এখন ওয়েদার খুব খারাপ, বৃষ্টি আসতে পারে। পিছনে ধান, এটা সিম গাছটা একদম পুরা অন্ধকারের মতন ছায়া নিছে। ওকে, আর গাছগুলোকে সাইড করে দিব। এখন আমি আপনাকে দেখাই, এই যে গাছগুলোকে কাটছিলাম, এই যে দুন্দুল ধরছে, এই যে ওই যে আরেকটা দুন্দুল, যে নিচ দিয়ে গাছগুলো লাগানো হয়েছে। তো আমি এখন দুন্দুল ছিঁড়ব। এই যে এই যে আমার গোলাপ ফুলের গাছ এটা। এ দুলাভাই, এই যে এই যে দুন্দুল আর একটা। কি ঘর বাড়ি আছে এখন আমার লাগে। এই যে এখানে আর একটা আছে, হ্যাঁ এই ছিঁড়তাছি। এই যে আর একটা পরীক্ষামূলক দেখবো। সিম গাছ কাটছিলাম তো দুলা ভাই কতগুলো, এই যে ফুল ধরছে, সিম ধরবো। এই যে দুলা ভাই যে সিম ফুল ধরছে, সিমের ফুল, হ্যাঁ ধরবো ধরবো ভাই। এটা হলো ধুন্দুলের ফুল, এটাকে বলা হয়। এই যে লাগাইছিলাম, এই যে হচ্ছে এখানে হচ্ছে সিম আর ধুন্দল দুটো মিলে পারাপারি করতেছে। এই যে সিম গাছ, কিছু সিম গাছ কাটছি, কিছু সিম গাছ উঠছে। তো এটা ভালো করে ছড়াই দিতে হবে। মামা কেমন আছো? এই তাহলে চলো। এই যে একদম সিম গাছ একদম পুরো হয়ে গেছে। এই দেখেন আম গাছ দেখাচ্ছি, এই যে কি সুন্দর আম ধরছে, গ্রামের আম গাছ। এই যে আমি তারপর এই যে ডাল ভেঙে গিয়ে ছিঁড়ে গেছে কেন নাকি সব। আমি আপনাদের একটা জিনিস দেখাই, দুই পুদিনা পাতা গাছ। এই যে আমি পঞ্চাশ টাকা দিয়ে পুদিনা পাতা গাছ নিয়েছিলাম, ষাট টাকা দিয়ে, সরি, তিনটা রাত্রে আসছে। এই তিনটা গাছের ভিতরে কই কি পরিমাণ গাছ হয়েছে। এই যে পুদিনা পাতা গাছ সব, এখন খাবার মানুষ নাই। এই পুদিনা পাতা আছে মুড়ি ভর্তার সাথে খুব ভালো লাগে। এই যে আমার বেগুন গাছ, এই যে গাছগুলো আমি বিকালে এসে এই যে দেখেন গাছ লাগাইছি, এই যে গাছগুলো হয়েছে পুদিনা পাতার গাছ। বিকালে এসে এগুলো ঠিক করতে হবে আমার সব। তাই এই যে এটা পুরা সিম, এই যে অন্ধকার হয়ে আছে সিম। তবে আরেকটা কাজ দেখা, এই যে বটবডি, এই যে বটবডি ধরছে, প্রচুর পরিমাণ বটবডি খাওয়া হয়েছে বাড়িতে। এই যে বটবডি, এই দেখা, এই যে বটবডি, মাশাআল্লাহ।